আজ 17ই নভেম্বর 2024 রবিবার বেরিয়ে পড়েছিলাম আমার এক মাসতুতো বোন জামাইয়ের বার্থডে পার্টিতে। আর সে কোথায় অর্গানাইজ করেছিল চলো সবটাই তোমাদেরকে শেয়ার করব এই ভিডিওটাতে, তো অবশ্যই তোমরা দেখতে থাকো। এখন আমরা যাচ্ছি এশিয়ান হাইওয়ের উপর দিয়ে, আর খুব সামনেই শিব মন্দির বাগডোগরা পার করে আমরা আপার বাগডোগরাতে পৌঁছে গেছি। আর সেখান থেকে নিয়ে নিচ্ছি বার্থডের জন্য একটা কেক। বাগডোগরা ব্যাংডুবির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। সত্যি বনের মধ্যে দিয়ে এই রাস্তাটা খুবই অসাধারণ এবং সুন্দর। এবার বলি বার্থডে পার্টিটা কোথায় অর্গানাইজ করেছে, এমএম তরাইতে। সত্যি খুব সুন্দর প্লেস, আর এখানে কিন্তু পিকনিক করাটাও কিন্তু খুব মজাদার। আর আমরা যখন পৌঁছে গেছি তখন সেখানে দেখছিলাম আরও অনেক পিকনিক পার্টি এখানে পৌঁছে গেছে এবং তারা অলরেডি পিকনিক শুরু করে দিয়েছে। দূরে ওই পাহাড়, বয়ে চলা নদী, আর তারই পাশে আমরা করছি এই বার্থডে পার্টি। সত্যি এক অসাধারণ।
বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসার জন্য এত সুবিধা আর কি। এখন বাজছে 5:10 সন্ধ্যা, আর দেখো এখন আমাদের খাওয়া চলছে এমএম তরাইতে। ওইদিকে ওরা কার্পেটের উপরে অ্যাকচুয়ালি এখানে বেড কাভার পাতা আছে, ওর উপরে খাচ্ছে। আর ওইদিকে আমার ওয়াইফ আছে, আর এই যে সমস্ত আমাদের গ্রুপ, হয়তো তোমরা বুঝতে পারছো না। আর আমি একা এখানে একটা পাথরের চাই আছে এখানে, সেই পাথরের ঢিপির উপরে আমি বসে খাচ্ছি।